শুনতে পেলু পোস্টাগ তোমার নাকি মেরবি কঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও যায় কাল তার উপরে মুখের কথন অনেকটা ঠিক ম্যাচার মতো বিদ্যে বুদ্ধি বলছি

কনিষ্ঠতি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু কিন্তু তারা উৎসঘর হর কিন্তরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা এবার পাত্র এমন কি আর মন্দ ছেলে